আমরা স্পষ্ট করে একটা কথা বলি, পিঠ বাঁচিয়ে যেই চলার স্বভাব দেখাবে তার এই Bangladesh এ আর পিঠ বাঁচিয়ে চলা হবে না।
কেন তাদেরকে বলা হলো, মিথ্যা তথ্য দেওয়া হলো যে আমাদের যে আক্তার হোসেন এবং তাসনিম জারা সহ অন্যান্য যে রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলের জন্য প্রোটোকল রেডি আছে,
আমরা আগামীর Bangladesh এ যে কোনো ফর্মে রিফাইন্ড আওয়ামী লীগ এই Bangladesh এ আমরা আশ্রয় পেতে দিব না। প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিকভাবে রাজপথে গিয়ে তার প্রত্যেকটি জবাব দিবে। আপনার দিকে শহীদ পরিবার অভ্যুত্থানের রক্ত দেয়া যোদ্ধারা তাকিয়ে আছে এখনো। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, পিঠ বাঁচিয়ে যেই চলার স্বভাব দেখাবে তার এই Bangladesh এ আর পিঠ বাঁচিয়ে চলা হবে না। সবকিছুর উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর Bangladesh এ আপনাদেরকে চলতে হবে। আমরা স্পষ্ট করে বলি, আমরা আগামীর Bangladesh এ যে কোনো ফর্মে রিফাইন্ড আওয়ামী লীগ এই Bangladesh এ আমরা আশ্রয় পেতে দিব না। আমরা আগামীর Bangladesh কে রিফাইন্ড Bangladesh এর দিকে নিয়ে যাব, যেই Bangladesh এ কোনো ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিস্টের দোসরের জায়গা হবে না। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি, আগামীর Bangladesh এর নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায় তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিকভাবে রাজপথে গিয়ে তার প্রত্যেকটি জবাব দিবে। সে পর্যন্ত আপনারা সবাই এই Bangladesh পন্থার পক্ষে থাকবেন, জনগণের পক্ষে থাকবেন, বিপ্লবের পক্ষে থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। কারণ আমরা জানি যে আমাদের যে ডায়াসপোরা কমিটি ইউএসএর আছে তাদেরকে চলে যেতে বলা হয়েছে ইন্টেনশনালি। কেন তাদেরকে চলে যেতে বলা হলো? কেন তাদেরকে ওখান থেকে জেএফকে কে এয়ারপোর্ট থেকে তাদেরকে বিতাড়ন করা হলো? কেন তাদেরকে বলা হলো, মিথ্যা তথ্য দেওয়া হলো যে আমাদের যে আক্তার হোসেন এবং তাসনিম জারা সহ অন্যান্য যে রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলের জন্য প্রোটোকল রেডি আছে, এই মিথ্যা কথা বলে তারপরে আওয়ামী লীগের জন্য এই সুযোগটা করে দেওয়ার কারণটা কি, এইটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। এটাকে খুব নিষ্পাপভাবে দেখার কোনো সুযোগ নেই, বরঞ্চ আমাদেরকে এটা Bangladesh এর এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী আমাদেরকে দেখতে হবে। মূলত আমি যেটা মনে করি যে এনসিপিকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে বিভিন্নভাবে Bangladesh এর অভ্যন্তরীণ এস্টাবলিশমেন্টের জায়গা থেকে, এটার একটা এক্সটেনশন আমরা আজকে ইউএসএতে দেখতে পেলাম। এর আগেও মাহফুজ আলমের উপর হামলা হয়েছে, কিন্তু একদম এনসিপির একজন কেন্দ্রীয় সদস্য সচিব এবং তার মতো একজন আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের একজন জনপ্রিয় নেতা, ন্যাশনাল লিডার উপরে এই ধরনের হামলা, এটা খুব ভালোভাবে প্রমাণ করে দেয় যে এনসিপির যত নেতাকর্মীরা আছেন তারা Bangladesh ব্যাপী অত্যন্ত ভালনারেবল অবস্থায় আছেন এবং তাদেরকে ভালনারেবল রাখাই যেন এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা উদ্দেশ্য বলে মনে হচ্ছে। এবং সেই সাথে আমরা দেখলাম যে প্রোক্লামেশনটাকেও যেভাবে ডিলে করা হয়েছে এবং একটি দলীয় এজেন্ডাভুক্ত একটি ঘোষণাপত্রে পরিণত করা হয়েছে, সেইগুলো কিন্তু এই প্রেক্ষাপটগুলো তৈরি করার জন্য এগুলো ইনস্টিগেটর হিসেবে কাজ করেছে বলে আমি মনে করি। তো এগুলোকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই।
আপু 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 আমেরিকাতে আমি দেখলাম একজন একজন আওয়ামী লীগের নেতা বলছে লাইভে যে আমাদের মির্জা ফখরুল আমাদের শত্রু নয়, আমাদের শত্রু হচ্ছে আক্তার।
শাপলা প্রতীক পাচ্ছেন না, শাপলা প্রতীক নিয়ে।
এটা কি মনে হলো, এটা কেন বল?
খুব পরিষ্কারভাবে আপনারা দেখেছেন, আমি আজকে একটা ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলাম যে বিএনপি জামাতকে তারা আক্রমণ করার জন্য এই পরিমাণ মুখিয়ে নেই যতটা এনসিপিকে আক্রমণ করার জন্য মুখিয়ে আছে। স্বভাবতই বিএনপি জামাত এস্টাবলিশমেন্টের অংশ এবং বিএনপির সাথে এস্টাবলিশমেন্টের যে সংযোগ, এটার কারণ হচ্ছে তারা পূর্বে একটা এই স্টেটকে সরকার হিসেবে চালিয়ে অভ্যস্ত ছিল, এই কারণে তাদের কাছে ওই গুরুত্বপূর্ণ অ্যাসেটগুলো আছে এবং তাদের সাথে বোঝাপড়া করা, সমঝোতা করা অনেক বেশি সহজ। কিন্তু এনসিপি যেহেতু গণ অভ্যুত্থানের দায় নিয়ে রাজনীতি করছে, তাদের সাথে ওই যে সমঝোতা করা, সমঝোতার টেবিলে বসে বার্গেনিং করা, সিট নিয়ে নেগোসিয়েশন করা, এই জিনিসটা পেরে উঠছে না। আমার কাছে মনে হয় যে এইটা পেরে না উঠায় এইটাকেই বরঞ্চ আমরা আরো মোটা দাগে দেখতে পাচ্ছি এইসব হামলার মধ্যে দিয়ে।
আপু, শাপলা প্রতীক দেয়া হচ্ছে না, এই বিষয়ে
শাপলা প্রতীক পান না আপনারা, কি বলবেন?
শাপলা প্রতীক।
শাপলা প্রতীক না দেওয়ার কোনো সুযোগ নেই, শাপলা প্রতীক না দেওয়ার কোনো আইন আইনগত ভিত্তি নাই। তো শাপলা প্রতীক না দেওয়ার মতো কোনো কারণ নির্বাচন কমিশন এখন পর্যন্ত দেখাতে পারেনি। আমরা আগেও বলেছি নির্বাচন কমিশন পুরোপুরি বিএনপির একটি একটি অঙ্গ সংগঠন এবং একটি অফিস হিসেবে কাজ করছে। খুব পরিষ্কারভাবেই শাপলার মতো একটি জনপ্রিয় প্রতীক যদি এনসিপিকে না দেওয়া হয়, সেটা তারা মনে করছে এনসিপির জন্য একটি রাজনৈতিক পরাজয়, এটা তারা ভুল করছে এবং কোনোভাবেই শাপলার প্রতীক থেকে এনসিপিকে দূরে রাখা যাবে না।
Okay, thank you, thank you. এটা কার, এটা কার, এটা কার, এটা কার, এটা কার, এটা কার?